কোটালীপাড়া বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্বাচনী এলাকা। এখানে অন্যান্য প্রার্থী যারা রয়েছে, যারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ভোটার, তাদের সকলকে নিয়ে আমি একত্রে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড এবং পথ চলতে চাচ্ছি। প্রথমে শেষ করি যে বঙ্গবন্ধু নির্বাচনী এলাকায় যেখান থেকে বঙ্গবন্ধু নির্বাচন করেছেন, তারই কন্যা, সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা নির্বাচন করছেন এবং সেখানে বঙ্গবন্ধুর একটি মোরালও ছিল না। তো আমি এবার এসে উপজেলার পরিষদের যে অর্থ অর্থাৎ এডিপির টাকা, এই অর্থ বরাদ্দ করে আমি প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে বঙ্গবন্ধুর মোরাল এবং মুক্তিযোদ্ধাদের নেম ফলক ইতিমধ্যে নির্মাণ করে দিয়েছি। আর বঙ্গবন্ধুর বিশাল মোরাল কোটালীপাড়ায় নির্মিত হচ্ছে। বঙ্গবন্ধু কন্যা ইতিমধ্যে সেটি উদ্বোধন করেছেন। আগামীতে এটি হলে কোটালীপাড়ার চিত্র পাল্টে যাবে। পরিকল্পিত আমাদের অলরেডি আমরা ইঞ্জিনিয়ারদের দিয়ে বাপাট থেকে সিকিরবাজার পর্যন্ত যাতে একটি ফ্লাইওভার হয়, এই এস্টিমেটটা করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে জমা দিয়েছি, এলজিডি মন্ত্রণালয়ে জমা দিয়েছি, যাতে কোটালীপাড়া আধুনিক উন্নত কোটালীপাড়া হয়। অনেক রাস্তাঘাট হয়েছে, ব্রিজ কালভার্ট হয়েছে, স্কুল ঘাট, স্কুল কলেজ হয়েছে, অত্যাধুনিক ওয়াশ ব্লক প্রত্যেকটি প্রাইমারি স্কুলে ইতিমধ্যে করে দেওয়া হচ্ছে। যেগুলো বাকি আছে আমরা আস্তে আস্তে শেষ করব। ধারাবাহিকভাবে কোটালীপাড়ার সকল মানুষ যাতে জননেত্রী শেখ হাসিনার নির্বাচন এলাকার সকল ভোটার যাতে সকল ধরনের সুযোগ সুবিধা পায়, এটি নিশ্চিত করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করব। আমি প্রায় 40 বছর যাবৎ জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক কর্মসূচি পালন করে এসেছি। জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশ সেটি অক্ষর অক্ষরে পালনের জন্য আমি বদ্ধপরিকর। ওখানে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী নিজেই সব কিছু নিয়ন্ত্রণ করেন, তিল তিল করে কোটালীপাড়া, টুঙ্গিপাড়ার উন্নয়ন করেছেন, গোপালগঞ্জের উন্নয়ন করেছেন, সারা বাংলাদেশের উন্নয়ন করেছেন। পদ্মা সেতু একের পর এক ফ্লাইওভার এবং কর্ণফুলী টানেল, বঙ্গবন্ধু স্যাটেলাইট সহ উন্নত সমৃদ্ধ বাংলা বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্ল্যান ওয়াইজে কাজ করে যাচ্ছেন। এখানে এই শিল্প কারখানা গড়ে উঠলে কোটালীপাড়া গোপালগঞ্জের অসংখ্য লোক কর্মসংস্থান পাবেন। এটি যাতে দ্রুত বাস্তবায়ন হয় সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনা যেভাবে নির্দেশ দেবে সেভাবে আমি এটি দ্রুত বাস্তবায়ন করার জন্য প্রাণপণ চেষ্টা করব।
নে নে নে
আপনার এত ছবি তোলা দরকার কেন? আপনি কি ছবি তোলেন?
হ্যাঁ, দিয়ে দেন দাদা, দিয়ে তারপরে ধরে থাকেন, নিচে করে নিচে করে নিচে করে।
وإياك نستعين اهدنا الصراط المستقيم يولد ولم يكن له كفوا الصمد لم يلد ولم يولد. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام هما كما ربياني صغيرا। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন। সে কামনা আছে সুলতানা কামাল পারভিন জামাল রোজি এবং পূর্বপুরুষ মন্ত্রী শেখ হাসিনা শেখ রেহানাকে আল্লাহ আপনি দীর্ঘায়ু দান করুন। হায়াত।